আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব তৃতীয় সেশন, তোমাদের দলের পরমাণুর মডেল তৈরি। মডেল তৈরি করতে গিয়ে কি কি ব্যবহার করেছ নিচের ছকে লিখে ফেলো। পাশে তোমাদের বানানো পরমাণু মডেলের ছবি এঁকে দিতে ভুলো না। তোমাদের বানানো মডেলে পরমাণু ইলেকট্রন কয়টি কক্ষপথে সাজানো আছে আর তার পারমাণবিক ভর কত তাও নিচে লিখে রাখো। মডেল তৈরিতে ব্যবহৃত উপকরণের তালিকা, এখানে আমরা তালিকাগুলো লিখব। পরমাণু মডেলের ছবি, এখানে আমরা একটি ছবি আঁকবো। পারমাণবিক ভর, ইলেকট্রন কক্ষপথের সংখ্যা কত, এগুলো আমরা দেখব। চলো দেখে নেই। মডেল তৈরিতে ব্যবহৃত উপকরণের তালিকা: ১. কাগজ, ২. সুতা, কাঠি ইত্যাদি। পারমাণবিক ভর, আমরা সোডিয়ামের যদি ভর দিই তাহলে হবে 23। পরমাণু মডেলের ছবি, ইলেকট্রন, দেখো ইলেকট্রন মাইনাস দিয়ে এখানে বোঝানো হয়েছে ইলেকট্রন, এগুলো প্রোটন, প্রোটন এবং নিউট্রন থাকে মাঝখানে, এখানে এটা হচ্ছে কেন্দ্র, মাঝখানেটা হচ্ছে কেন্দ্র। এখানে আমরা জানি প্রথম কক্ষপথে 2টি আর দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ 8টি ইলেকট্রন রাখা যায়। এখানে কয়টি ইলেকট্রন রাখা হয়েছে, এখানে কক্ষপথ কয়টি দেখো, ইলেকট্রন 1, 2, 3, 4, 5, 6, ইলেকট্রন কয়টি? 6টি। কক্ষপথ 1, 2, কক্ষপথ কয়টি? 2টি। আমরা লিখলাম কক্ষপথ 2টি। এখন সব দলের শিক্ষার্থীরা মিলে সবগুলো দলের করা পরমাণু মডেল শ্রেণীকক্ষে সাজিয়ে রাখো ও ঘুরে ঘুরে দেখো সবাই কেমন বানিয়েছে। অন্যদের করা মডেল দেখে ওই পরমাণুর পারমাণবিক ভর কত তা অনুমান করার চেষ্টা করো। অন্যরা তোমাদের মডেল দেখে পারমাণবিক ভর অনুমান করতে পারে কিনা জিজ্ঞেস করে দেখো। এরপর চাইলে একটা ভূমিকা বিনয়ে আয়োজন করতে পারো, যেখানে বিভিন্ন দলের শিক্ষার্থীরা প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন প্রোটন, নিউট্রন ও ইলেকট্রনের ভূমিকা নেবে। প্রোটন আর নিউট্রনের ভূমিকায় থাকা শিক্ষার্থীরা নিউক্লিয়াসের মতো একত্র হয়ে দাঁড়িয়ে থাকবে, আর ইলেকট্রনের ভূমিকায় থাকা শিক্ষার্থীরা নির্দিষ্ট কক্ষপথে তাদেরকে ঘিরে ঘুরবে। এই কাজগুলোর মাধ্যমে বুঝতে পারছ তোমাদের চারপাশে আমরা যে বিভিন্ন বৈশিষ্ট্যের অসংখ্য বস্তু দেখি তার সবগুলো গঠনের মূলই রয়েছে এই হাতে গোনা কয়েকটি কণিকা। পরমাণুতে প্রোটন, নিউট্রন আর ইলেকট্রনগুলো কিভাবে সাজানো আছে তার উপর ভিত্তি করেই এক এক পদার্থের এক এক রকম বৈশিষ্ট্য নির্ধারিত হয়। আর এই ইলেকট্রনগুলো অগোছালোভাবে নয়, বরং একটা নির্দিষ্ট নিয়ম মেনে সাজানো থাকে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব চতুর্থ সেশন।